প্রতিদিন একটি আপেল খেলে আপনি থাকতে পারেন রোগমুক্ত ও এনার্জেটিক। আসসালামু আলাইকুম, রেশমা health টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, খালি পেটে আপেল খেলে কি হয়? খালি পেটে আপেল খাওয়ার উপকারিতা জানলে আপনি অবাক হবেন। আপেল শুধু একটা ফল নয়, এটি হলো শরীরের প্রাকৃতিক ওষুধ। এতে রয়েছে ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের টক্সিন দূর করে, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে এবং ত্বক উজ্জ্বল রাখে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সকালে খালি পেটে আপেল খাওয়ার অসাধারণ উপকারিতা, সঠিক নিয়ম এবং কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সকালে খালি পেটে আপেল খাওয়া আমাদের শরীরের জন্য এক আশ্চর্য উপকারিতা নিয়ে আসে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে তারপর আপেল খেতে পছন্দ করেন, কারণ এটি শরীরকে প্রাকৃতিকভাবে শক্তি যোগায় এবং দিনের শুরুটা দেয় সতেজভাবে। আপেলকে বলা হয় ডক্টরস ফ্রুট, কারণ প্রতিদিন একটি আপেল খাওয়া মানে অনেক রোগ থেকে দূরে থাকা। এতে রয়েছে vitamin C, fibre, potassium, iron, antioxidant এবং ফ্লাভোনয়েড, যা শরীরের ভেতর থেকে পরিশোধন করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ সাহায্য করে। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. হজম শক্তি বৃদ্ধি করে। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। খালি পেটে আপেল খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, ফলে খাবার দ্রুত হজম হয়। ২. হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল যৌগ রক্তে কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। ৩. ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। আপেল খেলে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূতি হয়, এতে অযথা খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য সকালে খালি পেটে আপেল একটি উপযুক্ত ফল। ৪. শরীরের টক্সিন দূর করে। আপেলের ফাইবার শরীরের ভেতরের ক্ষতিকর টক্সিন বা বর্জ্য পদার্থ বের করে দেয়, ফলে লিভার ও কিডনি পরিষ্কার থাকে। ৫. ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে।
আপেলে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে পুনর্গঠন করে এবং ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা এনে দেয়। নিয়মিত আপেল খেলে চুল পড়া কমে এবং চুলে মসৃণতা আসে। 6. মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আপেলে থাকা কুয়েরসেটিন নামক উপাদান মস্তিষ্কের কোষকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। যারা মানসিক চাপের মধ্যে থাকেন তাদের জন্য আপেল খাওয়া খুবই উপকারী। 7. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। যদিও আপেল মিষ্টি ফল, কিন্তু এতে থাকা প্রাকৃতিক ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে বৃদ্ধি করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চলুন আপেল খাওয়ার সেরা সময় জেনে নিই। 1. সকালে খালি পেটে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি খাওয়ার 15 থেকে 20 মিনিট পর একটি আপেল খাওয়া সবচেয়ে উপকারী। এতে শরীরের টক্সিন বের হয়ে যায়, হজম শক্তি ভালো হয়, সারাদিন শক্তি বজায় থাকে। 2. দুপুরে খাবারের আগে বা হালকা খাবার পর। দুপুরে খাবারের আগে আপেল খেলে পেট ভরে যায়, ফলে অতিরিক্ত খাবার খাওয়া কম হয়। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। 3. রাতে ঘুমানোর আগে নয়। রাতে আপেল খাওয়া ঠিক নয়, বিশেষ করে ঘুমানোর ঠিক আগে। এতে পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে এবং হজমে বাধা দেয়। কিছু সতর্কতা। খালি পেটে একাধিক আপেল খাওয়া উচিত নয়। আপেলে থাকা অম্লীয় উপাদান পেটে অস্বস্তি বা গ্যাস তৈরি করতে পারে। যাদের গ্যাস্ট্রিক আলসার বা পেটের জ্বালা পোড়ার সমস্যা আছে তারা সকালের নাস্তার পরে আপেল খাওয়া উচিত। এছাড়া অতিরিক্ত আপেল খেলে শরীরে অতিরিক্ত ফাইবার চলে আসে, যা হজমের সমস্যা তৈরি করতে পারে। তাই পরিমাণে সংযম রাখা জরুরি। মনে রাখতে হবে, প্রতিদিন একটি আপেল ডাক্তার দূরে রাখে, এই প্রবাদ উক্তি সার্থক। সকালে খালি পেটে এক গ্লাস পানি খাওয়ার পর একটি আপেল খেলে শরীর সতেজ থাকে, হজম ভালো হয়, ত্বক উজ্জ্বল থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তবে নিজের শরীরের অবস্থা অনুযায়ী নিয়ম মেনে ও পরিমিতভাবে খাওয়াই বুদ্ধিমানের কাজ। তাই প্রতিদিন একটি আপেল খেলে আপনি থাকতে পারেন রোগমুক্ত ও এনার্জেটিক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।